তো আজকাল ইউটিউবে অনেক ইউটিউবার জন্মাইছে, নতুন নতুন ব্লগ করে এবং তারা নতুন নতুন ইনফরমেশন দেয়, যা নিয়ে আসলে আমরা যারা ইটালি ভিসা তথ্য জানতে চাই, সম্পর্কে জানতে চাই, তারা একটা বিভ্রান্তের মধ্যে পড়ি কোনটা সত্য কোনটা আসল। এর প্রধান কারণ হচ্ছে আমরা সহজেই ইউটিউবারদের কথা বিশ্বাস করে ফেলি। এখন আমার কথা বিশ্বাস করতে বলতেছি না, ঠিক আছে, এটা একটা সর্বোপরি অবস্থান কথা আমি বলতেছি। ইদানিং অনেক ইউটিউবাররা একটা বিভ্রান্ত নিউজ ছড়াচ্ছে, সেটা হচ্ছে ইটালির এম্বাসি এবং ভিএফএস গ্লোবাল সম্পর্কে। সেটা হচ্ছে 26,700 পাসপোর্ট নাকি আগামী মাসে মানে আগস্টে তারা ফেরত দেবে। এখন এখানে তারা এই ইনফরমেশনগুলো কোথা থেকে পেল এবং সেই ইনফরমেশনগুলোর অথেন্টিক নাকি, এটা আমরা আসলে যাচাই বাছাই করার কোনো ওয়ে নাই। এখন বলে দিছে, এখন কোথা থেকে বলছে এখন তারাই জানে। এখন আমার কথা হচ্ছে, ইনি যে ইনফরমেশনটা শেয়ার করলো, তিনি কি কোনো নিউজ চ্যানেল বা ইটালি এম্বাসির বার্তাপক্ষ বা ভিএফএস গ্লোবাল অফিসিয়াল কোনো নোটিশ দিল কিনা, সে নিয়ে কিন্তু আমরা প্রশ্ন জাগায়। এখন যদি সে লোক বলে যে ইটালির কোনো বড় ভাইয়ের থেকে এই ইনফরমেশনটা পাইছি, তাহলে কিন্তু সেটা বিশ্বাস করা যায় না। তো এখন সত্য কথাটা আমরা অথেন্টিক কথাবার্তা তখনই বিশ্বাস করব যখন এটা কোনো নিউজ মাধ্যম বা ইটালির এম্বাসির অফিসিয়াল কোনো সাইডে বা ভিএফএস গ্লোবালে তাদের নোটিশ বোর্ডে দেবে, তখনই আমরা সেটা সত্য মনে করব। এখন যদি তারা ভুলে যায়, মনে করেন তাদের মন গড়া কোনো ইনফরমেশন দিতে চায়, প্লিজ তারা যেন নিজে অ্যাড করে আমার নিজস্ব অপিনিয়ন, পার্সোনাল অপিনিয়ন বা পার্সোনাল বক্তব্য, ঠিক আছে, এটা বলতে পারে। এটা বললে তারা নিজের থেকে কিন্তু একটা সঠিক আকারে থাকবে, মানুষকে বিভ্রান্ত ছড়াবে না। এবং যেহেতু মানুষ বুঝে যে নিজের বক্তব্য আর অফিসিয়াল কোনো কথাবার্তার মধ্যে পার্থক্যটা কি। এখন আসি 26,700 পাসপোর্ট আসলে কি দেবে কি না, এটা সম্পূর্ণ ভুয়া নিউজ, এটা কোনো অথেন্টিসিটি নাই। যদিও এটা ধারণা করা যায় আগস্ট মাসে খুব পাসপোর্ট দ্রুত ডেলিভারি দিবে, because আমি আগের ভিডিওতে বলছি যে 7 জুলাই একটা মিটিং হয়েছিল, সেই মিটিংয়ের ফলস্বরূপ সেটা আগস্ট মাসে সেটা পাওয়া যাবে, ঠিক আছে। তো এভাবে মানুষেরদের বিভ্রান্ত করা আমাদের আসলেই উচিত না। আমরা যেহেতু একটা ইউটিউব কমিউনিটি আছি, আমাদের উচিত সঠিক বক্তব্যকে উপস্থাপনা করা এবং সঠিকভাবে আমাদের অডিয়েন্সকে সেটা পৌঁছে দেওয়া, এটাই আমাদের দায়িত্ব। কোনো আবল তাবল কোনো কথাবার্তা বললেই হয় না। আপনি একটা ইউটিউব চ্যানেল খুলে আবল তাবল বলে কিছু ভিউয়ার্সের আশায় যদি আপনি আবল তাবল বলে মানুষকে বিভ্রান্ত ছড়ান, আসলে এটা কাম্য নয়। এটা আপনার চ্যানেলকে ক্ষতি করবে এবং আপনার উপর বিরূপ প্রভাব ফেলবে, ঠিক আছে। তো আপনারা যারা এই ইউটিউবার আছেন তারা প্লিজ আপনারা আগে যোগ করবেন আপনার পার্সোনাল অপিনিয়ন, বা যদি অফিসিয়াল কোনো নিউজ পান তখনই আপনি সেটা ইউটিউবে আপলোড দিবেন, তাহলে কি আপনার অডিয়েন্সও বাড়বে এবং অডিয়েন্সগুলো আপনাকে কমেন্টসে গালাগালি দেবে না। তো সেই কথা একটু ধারণা করে আমি আজকে বললাম আর কি। এই যে বারবার এই বড় বড় ইউটিউবদের কথা শুনতেছি যে 26,700 পাসপোর্ট ভিএফএস গ্লোবাল ফেরত দেবে, এটার কোনো অথেন্টিসিটি নাই, আপনারা বিশ্বাস করতে পারেন। বাট এটা সত্যি যে এই আগস্ট মাসে খুব দ্রুত পাসপোর্ট ত্বরান্বিত হবে, because ওই যে বললাম একটা বৈঠক হয়েছে যার মাধ্যমে হয়তোবা তার ফলস্বরূপ একটা রেজাল্ট আমরা এই আগস্ট মাসে পেতে যাচ্ছি। আর আরেকটা কথা হচ্ছে, আমি যখন একটা ইনফরমেশন শেয়ার করি সেটার মাধ্যমে একটা রিসার্চ করে আমি সেটা শেয়ার করি। এখন নতুন নতুন ব্লগাররা সেটা রিসার্চ না করেই যদি আপনাদের শেয়ার করে সেটা খুবই খারাপ দেখা যায়। তো আমার আশা থাকবে যারা ইউটিউবিং করে তারা ভালো মতন এই ইনফরমেশন জেনে তারপরেই ভিডিও আপলোড দেওয়া উচিত, ঠিক আছে? তো আজকে এতটুকুই ইনফরমেশন নিয়ে আসলাম। 26,700 পাসপোর্ট ফেরত দেবে, এর কোনো অথেন্টিসিটি নেই। তো এখন তো বুঝে গেলেন এই নিউজটি পুরোপুরি মিথ্যা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।